আজকের সভায় উপস্থিত আছেন মোসাম্মদ ফারিনা বিশ্বাস, সদস্য ভার্জিনিয়া।
পটুয়াখালীর গলাচিপা উপজেলার সদর ইউনিয়নের বিপিসি স্কুল অ্যান্ড কলেজ মাঠে শুক্রবার বিকেলে অনুষ্ঠিত বিএনপির জনসভায় হাজার হাজার মানুষ অংশ নিয়েছে। কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও মনোনয়ন প্রত্যাশী হাসান মামুন বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাউকে বর্গা দেওয়ার জন্য তৈরি হয়নি।
কোন সিদ্ধান্ত নিল জানি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আসনে নির্বাচন করবে। আপনাদেরকে চাইবেন তার নেতৃত্বে নির্বাচন করবে এবং আপনারা যদি আমাকে চান, আমি আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা এই আসনে লড়াই করব। দল কি সিদ্ধান্ত নিল, জোট কি সিদ্ধান্ত নিল, এখানে আমরা নির্বাচন
আমরা আমাদের শক্তি, জনসমর্থন ও নীতি নিয়ে নির্বাচনে লড়াই করব। যদি জনগণ আমাকে চান, আমি তাদের হয়ে লড়াই করব। কোনো জোট বা অন্য দলের সিদ্ধান্ত আমাদেরকে বাধা দিতে পারবে না। তিনি আরও বলেন, জাতীয়তাবাদী দল কারো করুণায় রাজনীতি করে না। হঠকারী নেতৃত্বের রাজনীতি আমরা সমর্থন করি না। গলাচিপা দশমিনার বিএনপি স্বতন্ত্র ও জনভিত্তিক রাজনীতিতে বিশ্বাস রাখে। সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান,
জোট গঠন করব এবং সেই মানুষটির পরিচয় দলের আমরা দলের কাছে বলতে চাই। করতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জনসমর্থনের জন্য এই আসন জিতে দেখান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কারো করুণায় এখানে রাজনীতি করে না এবং কাউকে বর্গা দেওয়ার জন্য এখানে জাতীয়তাবাদী দল তৈরি হয় না। এখানে জাতীয়তাবাদী দল নিজের শক্তি, নিজের সমর্থন এবং নিজের জনসমর্থন নিয়েই এই আসনে বিজয় অর্জন করার যোগ্যতা রাখে, ক্ষমতা রাখে।
সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার হাওলাদার, পৌর বিএনপির নেতৃবৃন্দ, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতারা।
সুতরাং জাতীয়তাবাদী দল কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেবে না।
হাজার হাজার মানুষ জনসভায় যোগ দিয়ে মাঠকে পূর্ণ করে তাদের সমর্থন প্রদর্শন করেছেন। গলাচিপায় এই জনসভা বিএনপির একতা, শক্তি ও জনগণের সমর্থনের প্রতিফলন হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।
যুবদল নেতা কামাল মির্জা, স্বেচ্ছাসেবক দলের আক্কাস গাজী, তানভীর, হুমায়ুন সহ সকল নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল মিছিল। আপনারা মিছিলটিকে অভিনন্দিত করুন।
আজকের এই সভায় উপস্থিত আছেন রজনী সাহু, সদস্য উপজেলা বিএনপি। আজকের এই সভায় উপস্থিত আছেন আচ্ছাদুজ্জামান দত্ত, সাধারণ সম্পাদক উপজেলা বিএনপি। আজকের এই আহ্বায়ক হাসান আজকের উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের পৌর আহ্বায়ক আহসান আহসান পরাগ উপস্থিত আছেন সদস্য সচিব সাইফুল ইসলাম ছাত্রদল। আজকে এখানে উপস্থিত আছেন ছাত্র দলের আমি।
যুবদলের একটি বিশাল মিছিল এই মুহূর্তে গলাচিপা উপজেলা আয়োজিত গলাচিপা ইউনিয়ন বিএনপির আজকের এই জনসভায় জনাব হাসান মামুনের সৌজন্যে যুবদলের একটি ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল এই মুহূর্তে এই মাঠে প্রবেশ করলো।